আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল দেখছো গাছের আমড়াগুলো কিন্তু পাড়তে চলে এসেছি। খুব সুন্দর আমড়া হয়েছে আমাদের গাছে, একদম কচি কচি আর ভীষণ টক দেশি আমড়া। আমড়াগুলো আমার মা পাড়ছিল আর আমি নিচে দাঁড়িয়েছিলাম। এবারে চলো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে রান্না করব আজকে দুপুরের বেলা। আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে রান্না হয়েছে আলু ও আমড়া দিয়ে একটা টক টক রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখছো ছোট ছোট আমড়াগুলোকে পেড়ে নিয়েছি। এরপরেই এটাকে ভালোভাবে আমি কেটে নিচ্ছি। আঁশটা ছাড়ানোর কিন্তু কোনো প্রয়োজন নেই, খোসাটা কারণ যেহেতু পাতলা ভীষণ আর এটা খুব ছোট, এই জন্য কিন্তু খোসাটা ছাড়ানোর কোনো দরকার নেই, এইভাবেই তোমরা কেটে নিতে পারো। আমি দেখছো গোল গোল করে আমড়াগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে একটা পানির মধ্যে একটা পাত্রে ডুবিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। আমি ধুয়ে আলাদা একটা পাত্রে আমড়াগুলোকে তুলে নিয়েছি। এবারে চলো রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে এখানে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আর আগে থেকেই আমি কিছু আলু, আমি একটা আলু কেটে নিয়েছিলাম মাঝারি সাইজের ছোট ছোট করে। এবারে আমি দিয়ে দিয়েছি একটু ফোড়ন, এখানে দিয়ে দিয়েছি আমি কালো জিরে, তারপরে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু গোটা গোটা করে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম। তারপরে দিয়েছি কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো আর লঙ্কাগুলো একসঙ্গে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমরা এখানে লঙ্কা পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখানে আমি রেগুলার তেলটা ইউজ করছি। আমি আগে থেকে কেটে রেখেছিলাম একটু রসুন, রসুনটাকে থেতো করে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নাড়াচাড়া করছি। তারপরে আমি একটু আদা কুচিয়ে রেখেছিলাম, আদাগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বেটেও দিতে পারো। তারপরে এটাকে সবগুলোকে আমি একসঙ্গে ভেজে নিয়েছি খুব ভালো করে। তারপরে আমি এরকম শেপে আলু কেটে রেখেছিলাম ত্রিকোণা করে, সেই কেটে রাখা আলুগুলো এবারে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আলুর সঙ্গে কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে পুরোপুরিভাবে ভেজে নিচ্ছি। যেহেতু আমড়াটা কিন্তু একদম কচি, খুব নরম, সেজন্য কিন্তু আমড়া সেদ্ধ হতে একেবারেই সময় নেবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে একেবারে মিশে যাবে। সেজন্য আমি আলুটাকে আগে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু কেটে রাখা আমড়াগুলোকে আমি এই আলুর ওপরে ঢেলে দেব।
আমি আমড়াগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে আরও কিছুক্ষণ আমড়ার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু আমড়াটা তোমরা দেখতে পাবে একেবারে সিদ্ধ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আগে থেকে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। এইভাবে যে বাটনা করার মশলার যে পানিটা ছিল আমি এখানে সেটা দিয়েছি। আমার এখানে কিছু বাটা মশলা লাগবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, আমড়াটা এখানে সেদ্ধ হতে থাকুক। আমি দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা। এর মধ্যে রয়েছে জিরে এবং সর্ষে বাটা। কাঁচা জিরে ও সর্ষে বাটাটা কিন্তু অবশ্যই তোমাদের প্রয়োজন হবে। তারপরে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো হলুদ। এই সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে কিন্তু মশলা মশলা মতো করে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে একেবারেই দেখা যাচ্ছে না, এটা কিন্তু পুরোপুরিভাবে আলুর সঙ্গে মিশে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। বাটার যে মশলার পানিটা ছিল আমি সেটাই দিয়ে দিচ্ছি। এটাকে নাড়াচাড়া করে ভালো করে মাখা মাখা করে নিচ্ছি, একেবারে মশলাটা মিশে গেছে চারিদিকে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। লবণটা অবশ্যই কিন্তু তোমরা একবার চেক করে নেবে। দেখতে পাচ্ছ আমড়াটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমি কিছুক্ষণ পরে এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এভাবে তোমরা যদি বাড়িতে গাছ থাকে কিংবা বাজার থেকে কিনে এনে কচি আমড়া দিয়ে টকটক এভাবে রান্না করো, খুব কিন্তু ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন এসে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। কালকে চলে আসবো অন্য কোনো ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফিজ।